আবারও হাইফা সহ ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ শহরে ড্রোন হামলার দাবি হুতিদের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে চুক্তি ছাড়াই শেষ হলো ট্রাম্প ও পুতিনের বৈঠক। এবার ট্রাম্প পুতিন বৈঠকের কয়েক ঘন্টা পর ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। এদিকে গাজায় চব্বিশ ঘন্টায় আরো সত্তর জন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনে কারবালা যুদ্ধ করবে হিজবুল্লাহ, হুঁশিয়ারি নাইম কাসেমের। এদিকে ইসরায়েল জুড়ে হাজার হাজার মানুষের বিক্ষোভ। এবার নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল মন্তব্যে মুসলিম বিশ্বের একত্রিশটি দেশের নিন্দা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ডিসেম্বরে ফের যুদ্ধে জড়াতে পারে ইরান ইসরায়েল, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও হাইফা সহ ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ শহরে ড্রোন হামলার দাবি হুতিদের। ইসরায়েলের গুরুত্বপূর্ণ চারটি শহর হাইফা, নেগেভ, আইলাত এবং বীরশেবা লক্ষ্য করে ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুতি গোষ্ঠী। হুতি পরিচালিত আল মাসিরা টিভিতে সম্প্রচারিত এক বিবৃতিতে গোষ্ঠীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ছয়টি ড্রোন ব্যবহার করে হামলাগুলো সফলভাবে তাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়েছে। সারি বলেন, ইসরায়েলের গণহত্যা, অনাহার এবং বাস্তুচ্যুতির মাধ্যমে ফিলিস্তিনিদের নির্মূল করার পরিকল্পনা বাস্তবায়নের প্রতিক্রিয়ায় এই হামলা চালানো হয়েছে। তিনি গাজা উপত্যকার উপর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইসরায়েলের উপর হামলা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন। এদিকে হুতি গোষ্ঠীর কথিত হামলা সম্পর্কে ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। ফিলিস্তিনিদের সাথে সংহতির কথা উল্লেখ করে দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে হুতি বাহিনী ইসরায়েলের দিকে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করেছে। বেশিরভাগ প্রজেক্টাইল বাধাপ্রাপ্ত হয়েছে অথবা তাদের লক্ষ্যবস্তু মিস করেছে। প্রতিক্রিয়ায় ইসরায়েল ইয়েমেনের বন্দর এবং অন্যান্য অবকাঠামোতে ধারাবাহিক হামলা চালিয়েছে, সূত্র সিনহুয়া নিউজের। এদিকে চুক্তি ছাড়াই শেষ হলো ট্রাম্প ও পুতিনের বৈঠক। চুক্তি বা বড় কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে বৈঠক। তবে আলোচনাকে ইতিবাচক আখ্যা দিয়েছে দুই পক্ষই, খবর রয়টার্সের। যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের অ্যাঙ্কোরেজ সামরিক ঘাঁটিতে অনুষ্ঠিত হয় দুই নেতার বৈঠক। আলোচনা শেষে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের ইস্যুতে কোনো চুক্তি বা ঐক্যমত্যে পৌঁছাতে পারেননি তারা, তবে খুব ভালো সম্ভাবনা তৈরি হয়েছে।
এদিকে বৈঠকে যেসব বিষয়ে দুজন একমত হয়েছেন সেগুলো থেকেই হতে পারে ইউক্রেন যুদ্ধ বন্ধ এবং যুক্তরাষ্ট্র রাশিয়ার সম্পর্ক পুনরুদ্ধারের সূচনা, এমন মন্তব্য করেছেন পুতিন। তিনি আরও জানান, দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সংক্রান্ত উল্লেখযোগ্য সম্ভাবনা তৈরি হয়েছে। রুশ প্রেসিডেন্টের ভাষায়, এই পথে হাঁটলে শিগগিরই ইউক্রেন যুদ্ধ বন্ধ সম্ভব। তবে ঠিক কোন কোন বিষয়ে ঐক্যমত হয়েছে তা নিশ্চিত করেননি তিনি। প্রসঙ্গত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সপ্তমবারের মতো মুখোমুখি এটি বৈঠক ছিল। এবার ট্রাম্প পুতিন বৈঠকের কয়েক ঘন্টা পর ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বহুল আলোচিত আলাস্কা বৈঠকের কয়েক ঘন্টা পর ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার রাত থেকে শনিবার ভোর পর্যন্ত পুতিন বাহিনী ইউক্রেনে পঁচাশিটি ড্রোন হামলা এবং একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানিয়েছে কিয়েভ। খবর এএফপির। যুক্তরাষ্ট্রের প্রত্যন্ত অঙ্গরাজ্যে অনুষ্ঠিত এই বহুল প্রতীক্ষিত ওই বৈঠক রাশিয়ার সাড়ে তিন বছরেরও বেশি সময় ধরে চলা ইউক্রেন আগ্রাসন থামানোর বিষয়ে কোনো অগ্রগতি আনতে পারেনি। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, মস্কো একটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও পঁচাশিটি শাহেদ ধরনের ড্রোন নিক্ষেপ করেছে এবং একই সঙ্গে চারটি অঞ্চলের ফ্রন্টলাইন এলাকায়ও হামলা চালিয়েছে। দৈনিক প্রতিবেদনে বিমান বাহিনী জানায়, পনেরোই আগস্ট সন্ধ্যা থেকে ষোলোই আগস্ট ভোর পর্যন্ত এসব হামলা চালানো হয়, যে সময়ে আলাস্কায় পুতিন ও ট্রাম্পের মধ্যে আলোচনাও চলছিল। কিয়েভ জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা একষট্টিটি ড্রোন ভূপাতিত করেছে। এদিকে গাজায় চব্বিশ ঘন্টায় আরো সত্তর জন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত চব্বিশ ঘন্টায় আরো সত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে তিনশো পঁচাশি জন। এর মধ্য দিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলা ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা বেড়ে নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে একষট্টি হাজার আটশো সাতানব্বই জনে দাঁড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে শনিবার এ তথ্য জানিয়েছে। খবর আনাদুলু এজেন্সির। মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় সত্তর জন নিহত হয়েছেন। ধ্বংসস্তূপ থেকে আটটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া আরও তিনশো পঁচাশি জন আহত হয়েছে, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলের গণহত্যামূলক অভিযানে মোট আহতের সংখ্যা এক লাখ পঞ্চান্ন হাজার ছয়শো ষাট জনে দাঁড়িয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় অনাহার ও অপুষ্টিতে এগারো জন নতুন মৃত্যুর খবর দিয়েছে, যার মধ্যে একজন শিশুও রয়েছে। এর ফলে দুর্ভিক্ষজনিত মৃত্যুর সংখ্যা দুইশো একান্ন জনে দাঁড়িয়েছে, যার মধ্যে একশো আট জন শিশু।
এবার ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনে কারবালা যুদ্ধ করবে হিজবুল্লাহ, হুঁশিয়ারি নাইম কাসেমের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম বলেছেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েলের আগ্রাসন এবং আক্রমণ অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত হিজবুল্লাহ তাদের অস্ত্র সমর্পণ করবে না। প্রয়োজনে তারা কারবালা যুদ্ধ করবে। আরবাইনে জনতার উদ্দেশ্যে নাইম কাসেম বলেন, ইমাম হোসেন আলাইহিস সালামের জিহাদ এবং বিপ্লবের জন্য আমরা মুক্তির পথে আছি। প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে মানুষকে ইমাম হোসেন আলাইহিস সালামের সঙ্গে থাকা অথবা ইয়াজিদের সঙ্গে থাকা বেছে নিতে হবে। শেখ রাগেব হারব, সাইয়েদ আব্বাস আল মুসাবি এবং সাইয়েদ হাসান নাসরুল্লাহ, ইমাম খোমেনি এবং ইমাম খামেনিরা একই পথে হেঁটেছিলেন। আমরা ফিলিস্তিনের মুক্তির পক্ষে এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি জালিমদের প্রতিনিধিত্বকারী যুগের ইয়াজিদের বিরুদ্ধে আজকের প্রতিরোধ কারবালার একটি পরিণতি। কাসেম তার বক্তব্যে জোর দিয়ে বলেন, দুই হাজার ছয় সালের বিজয় ছিল মোহাম্মদী আলাউইত সমর্থনের আশীর্বাদগুলোর মধ্যে একটি, কারণ আল্লাহ বিপুল সংখ্যক শত্রু থাকা সত্ত্বেও আমাদের সাহায্য করেছিলেন। দুই হাজার ছয় সালের বিজয় সতেরো বছর ধরে শত্রুকে নিরুৎসাহিত করেছিল এবং হিজবুল্লাহর ভয়ে আগ্রাসন শুরু করতে বাধা পেয়েছিল। তিনি বলেন, ইসলামিক প্রজাতন্ত্র এখন আমাদের পক্ষে রয়েছে এবং তাই থাকবে, ঠিক যেমন প্রতিরোধের পতাকা উঁচু থাকবে। এদিকে ইসরায়েল জুড়ে হাজার হাজার মানুষের বিক্ষোভ। ইসরায়েল জুড়ে বিক্ষোভ করেছেন হাজার হাজার মানুষ। শনিবার দেশটির বিভিন্ন শহরে তারা রাস্তায় নেমে বিক্ষোভ করেন। এই সময় তারা গাজায় আটক ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য চুক্তি এবং চলমান যুদ্ধের অবসান দাবি করেন। ইসরায়েলি দৈনিক হারেজ জানিয়েছে, জেরুজালেমের প্যারিস স্কোয়ার, হাইফার হোরেব, দক্ষিণের বীরশেবা ও উত্তরের নাহারিয়ার মতো গুরুত্বপূর্ণ মোড়ে হাজার হাজার বিক্ষোভকারীরা জড়ো হন। এদিন সবচেয়ে বড় সমাবেশ অনুষ্ঠিত হয় তেল আবিবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে ও রথচাইল্ড স্ট্রিটের হাবিমা স্কোয়ারে। এসব স্থানে গাজার বাসিন্দাদের স্বজনরা বক্তব্য দেন। তারা সরকারকে হামাসের সঙ্গে দ্রুত বন্দি বিনিময় চুক্তি করার আহ্বান জানান। বন্দীদের পরিবার ও ইসরায়েল বিরোধী দলগুলোর অভিযোগ, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রাজনৈতিক কারণে ইচ্ছাকৃতভাবে আলোচনায় বাধা দিচ্ছেন। তাদের মতে, তিনি বন্দী মুক্তির বদলে নিজের জোট সরকার টিকিয়ে রাখাকে অগ্রাধিকার দিচ্ছেন। সরকারি হিসাব অনুযায়ী বর্তমানে গাজায় প্রায় পঞ্চাশ জন ইসরায়েলি বন্দী রয়েছেন, যাদের মধ্যে বিশ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলি কারাগারে বন্দী আছেন দশ হাজার আটশোর বেশি ফিলিস্তিনি। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এসব কারাগারে ব্যাপকভাবে নির্যাতন, খাবার সংকট ও চিকিৎসা অবহেলার কারণে অসংখ্য বন্দী মারা গেছেন। এবার নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল মন্তব্যে মুসলিম বিশ্বের একত্রিশটি দেশের নিন্দা।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কথিত গ্রেটার ইসরায়েল মন্তব্যের বিরুদ্ধে একযোগে নিন্দা জানিয়েছেন আরব ও ইসলামী দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। ইসরায়েলের কট্টর ডানপন্থী মন্ত্রীদের ফিলিস্তিন ভূখণ্ড বিভক্ত করার যে ঘোষণা দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে এই নিন্দা জানান তারা। শনিবার যৌথ বিবৃতিতে একত্রিশটি দেশের পররাষ্ট্রমন্ত্রী, আরব লীগ, ইসলামী সহযোগিতা সংস্থা ও উপসাগরীয় সহযোগিতা পরিষদের প্রধানরা এই নিন্দা জানান। সৌদি প্রেস এজেন্সির এক বিবৃতিতে বলা হয়েছে, নেতানিয়াহু ও তার মন্ত্রী পরিষদের বক্তব্য আন্তর্জাতিক আইনের এক নির্লজ্জ ও বিপজ্জনক লঙ্ঘন এবং এটি আরবের জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব, আঞ্চলিক আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। বিবৃতিতে সই করা দেশগুলোর মধ্যে রয়েছে Saudi Arab, Bangladesh, Algeria, Bahrain, Chad, Comoros, Djibouti, মিশর, Gambia, Indonesia, Iraq, Jordan, Kuwait, Lebanon, Libya, Maldives, Mauritania, Morocco, Nigeria, Oman, Pakistan, ফিলিস্তিন, Qatar, Senegal, Sierra Leone, Somalia, Sudan, Syria, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাত এবং ইয়েমেন। এছাড়া আরব লীগ, ইসলামী সহযোগিতা সংস্থা এবং উপসাগরীয় সহযোগিতা পরিষদের মহাসচিবরাও বিবৃতিতে যুক্ত হয়েছিলেন। এদিকে ডিসেম্বরে ফের যুদ্ধে জড়াতে পারে ইরান ও ইসরায়েল। ইসরায়েল চলতি বছরের ডিসেম্বরের আগেই ইরানের সঙ্গে নতুন যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এমনকি চলতি আগস্টের শেষ দিকেই তেল আবিব বড় ধরনের সামরিক অভিযান শুরু করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সাময়িকী ফরেন পলিসি। ইরানও এ ধরনের হামলার আশঙ্কা থেকে নিজেকে প্রস্তুত করছে। বিশ্লেষণে বলা হয়েছে, গত জুন মাসের যুদ্ধে ইরান দীর্ঘমেয়াদী কৌশল নিয়ে ধীরে ধীরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। তবে এবার তেহরান শুরু থেকেই শক্তিশালী ও নির্ণায়ক আঘাত হানতে পারে। তাদের প্রধান লক্ষ্য হবে ইসরায়েলের সামরিক আধিপত্য অপ্রতিরোধ্য এমন ধারণা ভেঙে দেওয়া। এতে নতুন সংঘাত আগের তুলনায় অনেক বেশি রক্তক্ষয়ী ও প্রাণঘাতী হওয়ার শঙ্কা রয়েছে। ফরেন পলিসির মতে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ইসরায়েলের চাপে পড়ে আবারও যুদ্ধে জড়িয়ে পড়েন, তবে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে এমন এক পূর্ণাঙ্গ সংঘাতে জড়িয়ে পড়তে পারে যার তুলনায় ইরাক যুদ্ধকেও ওয়াশিংটনের কাছে সহজ বলে মনে হবে।